আপনার আম গাছে প্রচুর মুকুল এসেছিল, এখন গুটিতে পরিণত হয়েছে, কিন্তু গুটি ঝরে যাচ্ছে, আপনি দুশ্চিন্তাগ্রস্ত আছেন, তাহলে কি করবেন? আগে জানতে হবে কোন কোন কারণে আম গাছের গুটি ঝরে যায়। আম বাগানে রসের ঘাটতি হলে আমের গুটি ঝরে যেতে পারে। দিনে গরম, রাতে ঠান্ডা, অর্থাৎ তাপমাত্রার তারতম্য হলেও আমের গুটি ঝরে যেতে পারে। আম বাগানে বোরন সারের ঘাটতি হলে আমের গুটি ঝরে যায়। হপার পোকা বা অন্য অন্য পোষক পোকার আক্রমণে আমের গুটি ঝরে যেতে পারে। ছত্রাকজনিত কারণে আমের গুটি ঝরে যায়। আম গাছে হরমোনের ঘাটতি হলেও আমের গুটি ঝরে যেতে পারে। তার মানে আমরা অনেকগুলো বিষয় জানলাম যে বিষয়গুলোর কারণে আমের গুটি ঝরে যেতে পারে। মুকুল থেকে সম্পূর্ণ আমের গুটিতে পরিণত হলো, আবার সেটি ঝরে যাচ্ছে, অত্যন্ত দুঃখের বিষয়। এখন আমরা জানব কিভাবে এই গুটি ঝরা রোধ করতে হয়। আসলে তাৎক্ষণিকভাবে গুটি ঝরা রোধ করা যায় না, এটি একটি পরিচর্যার বিষয়। মানে যারা আমের ভালো ফলন পেতে চান তাদেরকে একেবারে পুরো বছর ধরে তা আম গাছকে পর্যবেক্ষণ করতে হবে এবং পর্যবেক্ষণের উপরে নির্ভর করেই পরিচর্যা করতে হবে। আসুন আমরা এবার জানি যে কিভাবে এই গুটি ঝরা রোধ করা যায়। আম বাগানের মাটির চাহিদা অনুযায়ী সেচ প্রয়োগ করতে হবে। যদি বৃষ্টি না হয় তাহলে 15 দিন পর পর আম গাছে সেচ দিতে হবে। হপার পোকা বা পোষক পোকার আক্রমণের কারণে যদি আমের গুটি ঝরে যায় তাহলে ইমিডাক্লোরোপিড জাতীয় কীটনাশক 1 লিটার পানিতে 1 মিলি হারে মিশিয়ে স্প্রে করতে হবে। আমের গুটি ঝরা রোধে সলুবর বোরন 1 লিটার পানিতে 1 গ্রাম হারে মিশিয়ে স্প্রে করতে হবে। ছত্রাকজনিত কারণে আমের গুটি ঝরে গেলে কার্বনডাজিম গ্রুপের ছত্রাকনাশক 1 লিটার পানিতে 2 গ্রাম হারে মিশিয়ে স্প্রে করতে হবে। হরমোনের অভাবজনিত কারণে আমের গুটি ঝরে গেলে হরমোন জাতীয় পণ্য স্প্রে করতে হবে। তাহলেই আমের গুটি ঝরা রোধ হবে এবং সারা বছর ধরে পর্যবেক্ষণ করে তার উপর নির্ভর করে পরিচর্যা করতে হবে, তাহলেই আমের ভালো ফলন পাওয়া যাবে।